জীবন নিয়ে চলতে গেলে অনেক সময় অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়। হয়তো এটা আমরা মেয়েরা বিয়ের পরেই অনেক কিছু টের পাই, আর এটা বোঝার মতো ক্ষমতায় অনেকেই রাখে না। হোক সেটা বাবার বাড়ির পরিবারের লোক, সেটা হোক নিজের পরিবারের লোক বা নিজের আত্মীয় স্বজন। যাই হোক, বেশি একটা কথা বাড়ালাম না। আমি কিন্তু এখানে আপনাদের সাথে কথা বলতে বলতে দুপুরের রান্নাটাও স্টার্ট করে দিয়েছি। আমি সচরাচর বাসায় যেভাবে করে রান্নাবান্না করি তাই কিন্তু আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। যাদের ভালো লাগলে পেয়ে তারা কিন্তু অবশ্যই আমার ভিডিওগুলোকে দেখবেন এবং যারা আমাকে ভালোবাসেন তারাই আমাকে সাপোর্ট করবেন। যাদের কাছে আমার ভিডিওগুলো ভালো লাগে না তারা হয়তো না দেখলেই ভালো হয়। আমি কিন্তু কথা বলতে বলতে এখানে আমার রান্নাটাও প্রায় শেষ শেষের দিকে করে নিয়ে এসেছি। কথাবার্তায় ভুল হলে সবাই একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। মানুষ বলতেই মানুষের ভুল, আর আমরা মানুষ হয়েও মানুষের পাশে দাঁড়াই না, মানুষ হয়েও মানুষের কষ্টগুলোকে বুঝি না। তবে মেয়ে মানুষের কষ্টগুলো সবসময় বরাবর একটু ভিন্নই থাকে। তাদের মনে যদি হাজারো কষ্ট থাকে তারা হয়তো কারো কাছে প্রকাশ করে না। যদি কখনো কষ্টের মধ্যে থাকে শুধু হাসির মাধ্যমে বুঝিয়ে দেয় তারা ভালো আছে। তার নামই হচ্ছে মেয়ে, আর মেয়ে মানুষের জীবন এটা। কথা বলতে বলতে দুপুরের খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আমি বিকেলের দিকে ভিডিওটা মেক করার জন্য চলে এসেছি। ঘুম থেকে উঠেই কিন্তু একটু ফ্রেশ হয়ে নিচ্ছিলাম। আর এটা হয়তো বুঝিয়ে দিয়েছিলাম মেয়ে মানুষ যতই সাজুগুজু করে থাকুক না কেন, মেয়ে মানুষের সাজুগুজু করিয়ে থাকার পরও কিন্তু অনেক রকমের কাজ করতে হয়। আজকে হয়তো আপনাদের সাথে আমি একটু অন্যরকমভাবেই কথাগুলো বলার চেষ্টা করেছি। অনেকেই আছে পাঁচ থেকে ছয় মিনিটের ভিডিও দেখে নানান রকমের মন্তব্য করে বসে থাকেন। এটা আমার ভিডিওতে না হলেও হয়, অন্য মানুষের ভিডিওতে কিন্তু করে, কিন্তু এটা হয়তো না করাই আমি মনে করি বেটার হয়ে পড়ে। কারণ প্রত্যেকটা মানুষই জীবনে অনেক কষ্ট করে, প্রত্যেকটা মানুষের পিছনেই অনেক রকমের কষ্ট থাকে, নানান ধরনের মন্তব্য থাকতে পারে। তবে আমরা হয়তো মানুষকে মানুষ হয়ে বাজে মন্তব্য না করাটাই ভালো মনে করি। আসলে আমরা মেয়ে মানুষ যখন চলতে শুরু করি তখন অনেক কিছু বুঝতেও পারি। একটা সংসার জীবনে চলতে গিয়ে বোঝা যায় কতটা পরিশ্রম এবং কতটা কষ্ট করা লাগে। যারা মেয়ে আছে তারাই হয়তো এই জিনিসগুলো টের পায়। হাজারো কষ্ট এবং দুঃখ নিয়েও কিন্তু হাসি দিয়ে একটা মানুষকে বুঝিয়ে দিতে পারি আমরা অনেকটাই ভালো আছি। মনের মধ্যে রাখা কষ্টগুলো হয়তো কখনো কাউকে বুঝতে দিতে পারি না। আমরা হয়তো হাসি এবং সংসারের কাজগুলো তুলে ধরেও আপনাদের মাঝে সবসময় বুঝাই যে আমরা ভালো আছি। তবে হয়তো প্রত্যেকটা মানুষের পিছনে নানান ধরনের মন খারাপ হতে পারে, বিভিন্ন রকম কারণেই মন খারাপ হতে পারে। এটা হয়তো কেউ না বুঝিয়ে হয়তো ভিডিওর মধ্যে বলে জানে এরা শুধু সারাদিন ভিডিওই মেক করে, এদের কোনো কাজ নেই। তাদের উদ্দেশ্যে হয়তো কথাগুলো আজকে আমার বলা। মানুষের পিছনে এভাবে করে কথা না বলাটাই হয়তো ভালো হয়ে পড়ে। আমরা যেহেতু দিন শেষে সবাই মানুষ আর সবার পাশে সবাইকে থাকা উচিত। কিছু কিছু মানুষ আছে বাস্তব জীবনে আপনাকে বুঝিয়ে দিবে আপনার পাশে সে অনেকটাই আপনজন হয়ে থাকে, আপনাকে অনেকটাই ভালোবাসে এবং আপনার আপনজন হয়ে সবসময় থাকবে। শুধুই না এই কথাটা এবং মিথ্যা, একদম ভুয়া এবং একদমই নাটকবাজি কথা। কেউ কারো জীবনে কোনো দিন আপন হয়ে থাকতে পারে না বাবা মা ছাড়া। আমি এটা মনে করি এবং বিশ্বাসও করি। এটা হচ্ছে মানুষকে ফাপড়বাজি দিয়ে হচ্ছে কথাগুলো দিয়ে ইমোশনাল করে তাদের সাথে মিশে চলার মতো খানিকক্ষণ সময় নিয়ে থাকে আর কি।
তারপরে দেখা গিয়েছে যখন বিপদ আসে, যখন পাশে কেউ থাকে না, তখন আর তাদেরকে পাওয়াও যায় না। এভাবে করেই কিন্তু মেয়ে মানুষের জীবনগুলি চলে যায়। একটা বারের জন্য কেউ বুঝতে চায় না একটা মেয়ে মানুষের জীবনে কতটা কষ্ট থাকতে পারে। প্রত্যেকটা মেয়ে মানুষই সংসারে অনেক রকম স্যাক্রিফাইস করে এবং সংসার করতে গিয়ে বোঝাতে চায় না কারো কাছে কখনো সে খারাপ থাকে কিনা, কখনো কেউ ভালো থাকে কিনা। তারপরও মেয়ে মানুষের কথাগুলো নিয়ে অনেকে নানান ধরনের কথা বলতে থাকে, নানান রকমের মন্তব্য করতে থাকে। অন্য মানুষের কথা কি বলবো, নিজেদের আপনজনের মধ্যেও অনেক মানুষ মাঝে মধ্যে বুঝিয়ে দেয় তারা হয়তো কতটাই ভালোবাসে আর কতটাই ভালোবাসে না। তো আমার আজকের কথাবার্তা নিয়ে কেউ হয়তো মন খারাপ করবেন না। কারো উদ্দেশ্যে আমার কোনো কথাবার্তাগুলো বলা না, আমার নিজের মন চেয়েছে বলে আমি কথাগুলো বলেছি। যদি কারোর সাথে মিলে যায় হয়তো তাদের ভালো লাগবে, আর কারো কাছে হয়তো না মিললে তাদের খারাপ লাগতে পারে। তবে কথা বলার ভিতরে কিন্তু নানান রকমের কথাগুলো মাঝে মধ্যে চলে আসে, আর যদি শেয়ার না করতে পারি তখনও কিন্তু মনের মধ্যে অনেক রকম কষ্ট দুঃখগুলো চাপা থেকে যায়। আজকে হয়তো দেখতেই পেরেছেন আমি কতগুলো কাজ করেছি, আর কথা বলতে বলতে অনেক রকম কাজ আপনাদের সাথে শেয়ার করে দিলাম। যারা এখন পর্যন্ত আমার ভিডিওগুলোকে দেখেছেন এবং আমার সাথে ছিলেন সবার কাছে সবসময় কৃতজ্ঞ থেকে যাব। আপনারা সবাই আমাকে একটু দোয়া করবেন যাতে আমি সবসময় সুস্থ থাকি এবং ভালো থাকি। আপনাদের দোয়া ও ভালোবাসা নিয়ে অনেক দূর এগিয়ে যেতে চাই। আর মেয়ে মানুষের পাশে মেয়েরাই সবসময় থাকার চেষ্টা করবেন। যাদের বোন নাই তারাই হয়তো বুঝতে পারে পৃথিবীতে কত রকমের কষ্ট থাকতে পারে। একটা বোন থাকলে হয়তো বোনের সাথে কত রকমের কথা বলতে পারে, দুঃখ কষ্টের সব কথা শেয়ার করতে পারে। আমার ভাগ্যটা না এতই খারাপ, আমার ভাগ্যে আল্লাহ তাআলা একটা বোনও দেয়নি। আমি তিন ভাইয়ের এক বোন, আদরেই বাবা সবসময় বড় করে তুলেছে, বাবার যাই ছিল না কেন। কিন্তু বোনের না একটা যেই কষ্ট থাকে সেটা আমার হয়তো সারা জীবনই রয়ে যাবে। এটা হয়তো যাদের নাই তারাই বুঝতে পারবেন, আর আমার মতো বোন যাদের নাই তারা অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে আমাকে জানাবেন। আমি মনে করি প্রত্যেকটা মেয়ে মানুষের জীবনে ভাই বোন থাকা অত অনেক জরুরি, তবে ভাইয়ের থেকে বোন থাকাও অনেক জরুরি হয়ে পড়ে। একটা বোন থাকলে বোনের কষ্ট দুঃখ সব কিছু বোনই বুঝে, সেটা হয়তো ভাইরা কখনোই বুঝতে চায় না। আর ভাইয়ের মতো ভাই হলে অবশ্যই বুঝে। যদিও তিন ভাইয়ের মধ্যে সবাই কিন্তু অনেক ভালো, মাঝে মধ্যে মনে হয় নিজের বোন নাই বলে হয়তো অনেক কথাই কাউকে বলতে পারি না। এভাবে করে মনের মধ্যে অনেক রকমের কষ্টগুলো চাপা থাকলেও হয়তো কখনো শেয়ার করতে পারি না। তবে এখন থেকে আমার সাবিরা বাবু আছে, এটাই হচ্ছে আমার কাছে একটা মেন পাওয়া। মাঝে মধ্যে হয়তো মনে হয় আমার লাইফে ওই আমার সব কিছু, কে কী করলো আর কে আমার পাশে থাকলো কে থাকলো না এটা হয়তো বড় কথা না। একটা মেয়ে মা হওয়ার পরে অনেক কিছু স্যাক্রিফাইস করতে শিখে যায়, যেমনটা আমিও শিখে গিয়েছি। আমি হয়তো সংসার করতে এসে বুঝে গিয়েছি সংসারের হাল ধরতে কতটা কষ্ট করতে হয়। এই তো তারপর হচ্ছে আমার মেয়েকে নিয়ে আজকে।